সামনে তো ফার্মেসিটা আছে না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমরা চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমরা এসেছি জুস বার। এখানে অনেক প্রকারের জুস পাওয়া যায়। তো আমরা ভাইয়ার দোকানে যখনই সময় পাই, বেশি একটা আসা হয় না, তারপরে যতটা সময় পাই আসি আমরা। এবং খুবই কম প্রাইসের মধ্যে আমার কাছে মনে হয় যে একটা মানুষ ঘুরতে এসে যদি তার টাকার সংকট থাকে তাও এখান থেকে রিল্যাক্সে আরামসে খেয়ে যেতে পারবে। আমার ভালো লাগে যে জায়গাটা। এবং আপনার এই জুস আপনার শহরে আপনি খাবেন এবং এখান থেকে খাবেন, টেস্ট একই এবং ওখান থেকে আরও বেশি টেস্ট পাবেন আমি আশা করা যায়। তো এটা আমাদের লোকেশনটা আমাদের যশোর চাষটা চেকপোস্ট, সদর উপজেলায়। তো আমরা এখানে কন্টিনিউ আসি, এসে কিছু না কিছু খাওয়ার চেষ্টা করি, বেশ ভালো লাগে। বেশ ব্যস্ত জায়গার উপরে আমাদের এই দোকানটা। তো একেবারে অথেন্টিক, একদম এর ভিতরে কোনো ভেজাল নেই, নির্ভেজালভাবে ভাই তৈরি করে। খুব সুন্দরভাবে এখান থেকে গ্লাসে করে র্যাপিং করে দেয়। তো আপনারা ভিডিওটি জুড়ে সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে এটা তৈরি করা হয়, আমরা দেখানোর চেষ্টা করি। প্রথমত এখানে আপেল দিল, চিনি দিল এবং বিট লবণ এবং এটা দুধ, তাই তো? এটা গরুর দুধ দিচ্ছে। তো আমরা সবার শেষে এর প্রাইসটা বলবো আপনাদেরকে। আমরা প্রাইস আগে থেকে বলবো না, আগে আমরা টোটাল বানানোর রেসিপিটা দেখাবো। তো এখানে কিন্তু ফ্রিজ আছে, ফ্রিজে একেবারে এই যে বরফটা দিচ্ছে একেবারে হাতে বানানো এবং এটা কোনো বাজে কোনো পানি থেকে তৈরি না, একেবারে নিজে হাতে তৈরি করা এবং ফ্রিজে অলরেডি সবসময় থাকে। তো সেই বরফ দিল এখানে। হ্যাঁ, প্রায় রেডি আমাদের, এটা এখন সার্ভ করা হচ্ছে। তো আমরা যেহেতু দুই বন্ধু এসেছিলাম, দুইটা অর্ডার করেছিলাম এবং শেষে আমরা আপনাদেরকে দামটা জানাবো বলেছিলাম। তো আমরা দামটা জানাবো, আর কিছুক্ষণ আমাদের সাথেই থাকুন।
অনলি ৬০ টাকা।
ভাই, এটার দাম কত?
অনলি ৬০ টাকা।
অনলি ৬০ টাকা, এত কমে, এবং দুইটা আপেল দিলেন দেখলাম, এতে তো আপনার তো আহামরি লাভ থাকে না, তারপরে এত কমে দিচ্ছেন, এটা কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, না, এর কারণ হচ্ছে আমি খুব রিজনেবল প্রাইসের ভিতরে রাখতেছি এবং মানে সেলটা যাতে বেশি হোক এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো যাক, আপনার এখানে এসে খুব ভালো লাগে, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইলো, আপনি এগিয়ে যান সততার সাথে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আসেন আবার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওখানে বলবে আমি সীমিত।